তোমার কি মনে আছে ইভান?
কি কিসের কথা বলছো?
ভুলে গেছো? আরে আগের বছর আমাদের স্কুল থেকে আমরা ঘুরতে গেছিলাম আজকের দিনে।
ও হ্যাঁ, মনে পড়ছে।
আমরা কত মজা করছি।
হ্যাঁ, দিনটার কথা আসলেই ভোলার নয়। ছোটকালটা কত মজার, তাই না বলো?
হে হে হে, আমরা তো ছোটই এখনো।
তাই তো।
এবার স্কুল থেকে কোথাও নিল না।
এবার তো স্কুলে নতুন ক্লাস টিচার আসছে, উনি অনেক বকাঝকা করে, খেলতেও দেয় না, অ্যান্ড ঘুরতেও নিল না। এবার সব সময় শুধু পড়ার কথা বলে।
ইভান, কোথায় তুমি?
এই যে মা, আমি এইখানে।
তোমার স্কুল থেকে কল দিয়ে বলল তুমি আজকে স্কুলে যাওনি। বাট আমি তো তোমাকে সকালে স্কুলে পাঠিয়ে দিলাম। তুমি এখানে কি করো? স্কুলে যাও নাই কেন বাবা? জানো না ম্যাম বলছে প্রতিদিন স্কুলে যেতে, না হলে তো ম্যাম বকা দিবে।
মা, ক্লাস টিচার অনেক বকাঝকা করে, তাই স্কুলে যেতে ভালো লাগে না।
জি আন্টি, আমাদের অনেক বেশি হোমওয়ার্ক দেয়, সেটা করতে অনেক কষ্ট হয়। আজকে আমাদের হোমওয়ার্ক হয়নি, তাই আমরা ভয়ে স্কুলে যাইনি।
আচ্ছা আচ্ছা, সেটা তোমরা আমাকে আগে বলতে পারতা। আমি তোমাদের কত খুঁজছি। এইভাবে বাসা থেকে বের হইতে হয় না, বের হইলে বাবা মার দুশ্চিন্তা হয় বাবা।
মা সরি, আর করব না এমন।
চলো এখন বাসায় যাই, তারপর দেখছি কি করা যায়। ইভান, স্কুল ড্রেস খুলে সোফায় বসে টিভি দেখো। আমি রান্না করতে যাচ্ছি, তোমার বাবা একটু পরে অফিস থেকে চলে আসবে।
ঠিক আছে মা।
ইভান, তুমি দেখি আজকে তাড়াতাড়ি চলে এসেছো স্কুল থেকে।
আসলেই বাবা।
আসলে ও আজকে স্কুলে যায় নাই, বুঝছো?
কেন কেন যাও নাই কেন? তুমি কি অসুস্থ নাকি বাবা? কি হয়েছে?
না, আসলে ওদের ক্লাস টিচার অনেক হোমওয়ার্ক দেয়। আজকে তো হোমওয়ার্ক ঠিক মতো করতে পারেনি, তাই ভয়ে ক্লাসে যায়নি। ওদের ক্লাস টিচার পড়া না করলে অনেক বকাঝকা করে।
মা, মাঝে মাঝে আমার হাতে বাড়ি দেয়, অনেক ব্যথা লাগে।
না, এটা কেমন কথা? তোমরা তো বাচ্চা, বাচ্চাদের মারা আর বকাঝকা করা তো ঠিক নয়। কালকে আমি হেড টিচারের কাছে যাব, কারণ এভাবে করলে তো বাচ্চারা স্কুলকে ভয় পাবে।
হ্যাঁ, ঠিক বলছো, বাচ্চাদের যত্ন করে পড়াইতে হয়। ওদের বয়স তো এখন খুব কম, এখন ওদের আদর করে বুঝিয়ে পড়াইতে হবে।
আচ্ছা, কালকে আমি ওদের স্কুলের হেড টিচারের সাথে কথা বলবো। আসবো স্যার?
আরে ভাই, আসেন আসেন, বসেন।
আমি যতদূর জানি আপনাদের স্কুল অনেক সুনাম সম্পন্ন। এটা ভেবে আমি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করেছি। আমি জানি আপনারা বাচ্চাদের যত্ন সহকারে পড়ান, কিন্তু আজকাল আমাদের বাচ্চাদের অনেক বকাঝকা করা হয়, মাঝে মাঝে তাদের মারাও হয়, ফলে বাচ্চারা আর স্কুলে আসতে চায় না। তাই আমি আপনার কাছে জানতে এলাম এটার কারণ।
কি বলেন, আমি তো বাচ্চাদের অনেক যত্ন সহকারে পড়াচ্ছি।
তাহলে কি আমার ছেলে মিথ্যা বলছে? আমার বাচ্চাকে আমি চিনি, ও অনেক ভদ্র আর আমাকে মিথ্যা বলে না। আর ওর ক্লাস রোলও অনেক ভালো, আর ও বাসায় সবসময় পড়ালেখা করে। আজকাল ওকে দেখে মনে হয় ও অনেক ভয়ে থাকে, খেলতে বললে খেলতে আসে না, সবসময় পড়তে থাকে, তা ওর হোমওয়ার্ক শেষ করতে পারে না।
ও আচ্ছা, তাহলে আমি এই বিষয়টা নিয়ে দেখছি, আপনি চিন্তা করবেন না। আপনি বাসায় যান, আমি কল করে আপনাকে জানিয়ে দেব।
ঠিক আছে, আশা করি আপনি এই ব্যাপারে ভালো একটা ব্যবস্থা নেবেন, না হলে আমার বাচ্চাকে এই স্কুলে পড়াবো না আর।
আপনি চিন্তা করবেন না, আমি দেখছি।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি, আমি ইভানের স্কুল থেকে।
জি বলুন।
আসলে আপনি যাওয়ার পর অনেক প্যারেন্টস আমাদের স্কুলে এসেছিল একই অভিযোগ নিয়ে। সবার কথা বিবেচনা করে আমি ইভানদের ক্লাস টিচারকে ডেকে আনি। তাকে আপাতত আমাদের স্কুল থেকে অন্য স্কুলে শিফট করে দিয়েছি।
আর নিউ ক্লাস টিচার এনেছি। আশা করি এবার কোনো বাচ্চাকে বকাঝকা করা হবে না। তাই আপনি নিশ্চিন্তে কালকে থেকে ইভানকে স্কুলে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।